দোলের সময়ে ভেষজ আবিরের চাহিদা বাড়ছে। ফুল থেকে আবির বহুদিন ধরেই উৎপন্ন হয় পুরুলিয়া জেলায়। এবার পালং শাক, বিট, গাজর, কাঁচা হলুদ দিয়ে ভেষজ আবির তৈরি করলেন পুরুলিয়া শহরের দুলমি নডিহা এলাকার কয়েকজন গৃহবধূ। গত এক বছর ধরে নানাভাবে তারা এই আবির কিভাবে বাণিজ্যিকভাবে উৎপন্ন করা যায় তার জন্য নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। এবার দোলের আগে বাণিজ্যিকভাবে শুরু হয়েছে আবির তৈরি। পঞ্চাশ গ্রাম এবং একশো গ্রামের প্যাকেট করে বিক্রি হচ্ছে এই বিশেষ আবির।
একটু বাঁধাবাঁধি করুন না আপনি,
দাম রাখা হয়েছে দশ টাকা ও কুড়ি টাকা।
আমার দিকে দেখবেন না, আপনি বাঁধাবাঁধি করুন।
লাভের মুখও দেখছেন তারা। মহিলারা বলেন, সম্পূর্ণ ভেষজ উপায়ে তৈরি হচ্ছে আবির। পালং শাক, কাঁচা হলুদ থেকে গাজর, বিট দিয়ে তৈরি হচ্ছে আবির। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি তাদের এই আবিরের চাহিদা দিনে দিনে বাড়ছে।
আমার পিছনে বিট, পালং শাক বা হলুদ, এই এইটা দিয়ে যে রং আবির তৈরি করা, এই আইডিয়াটা বা এই ইয়েটা এলো কোথা থেকে?
হুম। এইটা একটা আমার কাকু আছে, নাম বলে দেবো, এই অপু কাকু আমাদেরকে এইটা প্রসেসটা দিয়েছে, কম্পিউটার থেকে দেখিল আর দেখে নিয়ে ঘরে এসে নিয়ে আমরা এটা তৈরি করলাম।
কেমন বাজার, কেমন
বাজার এখন ঠিকই চলছে।
বিক্রি ভালো হচ্ছে?
হ্যাঁ, বিক্রি ভালো হচ্ছে। কেউ তো কেউ তো বলে নাই কি খারাপ হয়েছে, সবাই বলছে ভালো আছে।
কিভাবে বিক্রি হচ্ছে ভালো?
হ্যাঁ, ভালো আছে বিক্রি।